এক গ্রামে এক বুদ্ধিমান শিয়াল থাকত। সে চতুর ছিল বটে, তবে তার চাতুর্য অন্যের ক্ষতি করে নিজে লাভবান হওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল। সেই গ্রামে এক টুনটুনি পাখি বাস করত। সে ছোট হলেও খুবই বুদ্ধিমতী। শিয়াল বহুদিন ধরে টুনটুনিকে ধরার ফন্দি আঁটছিল। টুনটুনিও শিয়ালের এই পরিকল্পনার কথা জানত এবং সবসময় সতর্ক থাকত। একদিন শিয়াল ভাবল, এবার টুনটুনিকে ফাঁদে ফেলতেই হবে। সে এক চমৎকার ফাঁদ পেতে বসল। গ্রামের এক প্রান্তে একটি গাছের নিচে কিছু চাল ছড়িয়ে রাখলো এবং চালের ওপরে একজোড়া সুগন্ধি ফল রাখলো। এই খাবার দেখে টুনটুনি সহজেই আকৃষ্ট হবে বলে শিয়াল মনে করল। চাল এবং ফলের নিচে শিয়াল একটি জাল পেতে রেখেছিল। টুনটুনি দূর থেকে খাবার দেখল। সে ভাবল, এত সুস্বাদু খাবার এখানে কেন? নিশ্চয়ই এর পেছনে কিছু আছে। সে একটু কাছে এসে ভালো করে লক্ষ্য করলো এবং জালটি দেখতে পেল। টুনটুনি বুঝল এটি শিয়ালের ফাঁদ। টুনটুনি তখন একটি বুদ্ধি আঁটল। সে গাছে বসে চিৎকার করে বলতে লাগলো,
শিয়াল ভাই, তুমি এখানে কোথায়? এই সুস্বাদু খাবার কে এনেছে?
শিয়াল গাছের পাশেই লুকিয়ে ছিল। সে মনে মনে ভাবল, টুনটুনি কিছুই বুঝতে পারেনি, এবার তাকে ধরা যাবে। শিয়াল গাছের তলা থেকে বেরিয়ে বলল,
এই ফল আর চাল তো আমি এনেছি, তুমি যদি চাও তো এসে খেয়ে নাও।
টুনটুনি তখন মিষ্টি গলায় বলল,
তুমি কি সত্যিই আমাকে খেতে দেবে? তুমি তো আমার বন্ধু।
শিয়াল মিথ্যে হাসি দিয়ে বলল,
অবশ্যই দেব, তুমি আমার বন্ধু, তোমার জন্য তো এটা এনেছি।
তখন টুনটুনি গাছ থেকে নেমে না এসে উপর থেকেই বলল,
তাহলে তুমি এই জালের ওপর শুয়ে দেখাও যে এখানে কোনো বিপদ নেই। আমি নিশ্চিন্ত হয়ে খাবো।
শিয়াল ফাঁদ যে নিজে পেতেছে সে কথা ভুলে গেল। সে টুনটুনির বুদ্ধি বুঝতে পারল না। শিয়াল ভাবল, জালে শুয়ে দেখালেই টুনটুনি নিচে নামবে। শিয়াল জালের ওপর শোয়া মাত্র জাল আটকে গেল। শিয়াল ফাঁদে ধরা পড়ল। তখন টুনটুনি হাসতে হাসতে বলল,
শিয়াল ভাই, তুমি তো নিজেই নিজের ফাঁদে পড়লে, এবার দেখো কিভাবে বের হও।
এই বলে টুনটুনি উড়ে গেল। শিয়াল তখন আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল এবং ভাবল, বুদ্ধি থাকলে ছোটরা বড়দেরও হার মানাতে পারে। শিক্ষণীয় উপদেশ। এই গল্প থেকে আমরা শিখি যে ছোট হলেও সতর্ক বুদ্ধি দিয়ে বড় বিপদ এড়ানো যায়। চাতুর্যের চেয়ে সতর্কতাই বেশি কার্যকর।